দুর্গাপূজা দু হাজার পঁচিশের কার্নিভাল। জেলা সদর রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় এলাকায় তৈরি হয়েছে বর্ণাঢ্য মঞ্চ। ঘড়িমোড় থেকে নিরঞ্জন যাত্রা নিয়ে কার্নিভালে অংশগ্রহণকারী পুজো কমিটিগুলি একে একে শোভাযাত্রায় অংশ নেয়। এবারের কার্নিভালে উত্তর দিনাজপুর জেলার মোট পনেরোটি পুজো কমিটি অংশগ্রহণ করেছে। প্রত্যেকেই সুসজ্জিত ট্যাবলো নিয়ে হাজির হয় আর শহর জুড়ে তৈরি হয় উৎসবের আমেজ। কার্নিভালে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ পুলিশ সুপার সানা আক্তার, রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ জেলা প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধি। কার্নিভাল দেখতে রাস্তার দুই ধারে ভিড় জমায় হাজার হাজার মানুষ। উৎসবের আবহে শহর ভাসলেও নিরাপত্তা নিশ্চিত করতে বহু পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে কোনো অপ্রিয় ঘটনা না ঘটে। চলছে ঢাকের তালে, আলো আবিরে, বিদায়ের মধ্যেও উৎসবের রঙে রায়গঞ্জ।
আমি জানা যামারে মন ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড়া ঢ্যাম কোড়া কোড়া তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন তালে কোমর।
মাগো তুই আসবি বলে যতই আলো জেনেছি।
সকলেই আছেন। আজকে খুব সুন্দর সন্ধ্যা, আপনাদেরকে সকলকে দেখে খুব আহ, সুন্দর লাগছে। কিন্তু এই যে সন্ধ্যা আছে, তাকে সাক্ষাৎ করেছে অনেক লোকজন যে ব্যাকগ্রাউন্ডে কাজ করে তাদের হার্ডওয়ার্কের জন্য, যে পুজোর স্টার্ট থেকে এখন অবধি যারা মিউনিসিপ্যালিটির অনেকগুলো কাজ করে, যে ঘাট সাহেব থেকে শুরু করে যে রাস্তার কাজ পরিষ্কার করার, তার সাথে যে পুরো টিম আছে, electricity team, W B S E D C L, P W D team, S D O সাহেবের পুরো টিম আছে, ডিএম সাহেবের পুরো টিম আছে, আমাদের ডিআইসিও আছেন। ডিআইসিও বাবু অনেকবারই সকলকে পুরো সব কটা প্রোগ্রামে অনেকবারই উনি চেষ্টা করেন, অনেকবারই কল করেন সকলকে একটাই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। তার সাথে আমাদের প্রেস প্রেসের পুরো টিম, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ওনারাও, আমরা ওনাদেরকেও লক্ষ্য করি, ওনারা অনেক জিনিসটা আমাদেরকে জানান। গতবারই ওনারা জানিয়েছিলেন আমাদেরকে কি ট্রাফিক একটু পুজোর আগে থেকেই আমাদেরকে একটু নজরদারি রাখতে হবে। তো এবার আমরা পুজোর আগে থেকেই ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, যাতে মানুষকে যারা প্রি পুজো শপিং করতে আসে তাদেরকে রায়গঞ্জ টাউনে এসে যাওয়ার জন্য সমস্যা না হয়। তার সাথে আমার পুরো police team, civic volunteer, N V F, home guard, V P, lady constables, winners, male constables, officers, A S I, S I, D S P, inspectors, I C সাহেব, অ্যাডিশনাল এসপি, ডিএসপি হেডকোয়ার্টার, সকলেই অনেক রাত্রিতে আমরা এবার কাজ করেছি, পুরো পুরো রাত্রি জেগেছি। নবমীর দিন তো ছটার সময়ও অনেক লোকজন হেমতাবাদ, কালিয়াগঞ্জ থেকে ঢুকেছিল। তো সমস্তভাবে আমরা যদি দেখি তো একটা টিম হিসাবে আমরা কাজ করি। আপনাদের ছাড়া আমরা কাজ করতে পারবো না, আর আমাদেরও লক্ষ্য থাকে কি আপনাদের সাথে মিলে আমরা কাজ করি। সব থেকে বেশি ইম্পর্টেন্ট আজকে যে রায়গঞ্জবাসী যারা আছে এখানে, তাদের আমরা যে বলি ওরা মেনে নেয়। আমাদের রুল নিয়মাবলী যেটুকু আমি বলি, আমরা বলি, সিদ্ধান্ত দিই, তারা খুব সুন্দরভাবে তাকে পালন করে। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সুন্দর সন্ধ্যাকে আরো সুন্দর করে দিচ্ছে ওনারা, এটাই বলে আমরা লক্ষ্য করছি কি আজকে খুব সুন্দর করে এই প্রোগ্রাম হোক। অনেক অনেক ধন্যবাদ।
সাধারণ মানুষের যে উৎসাহ উদ্দীপনা দেখে সত্যি আমাদের সবারই কিন্তু মন ভরে যায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই উৎসবকে সর্বাঙ্গীন করা এবং যেইভাবে হোক যাতে সাধারণ মানুষের মধ্যেও এই উৎসব পৌঁছে যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার একটাই কথা, ধর্ম যার যার, উৎসব সবার। আপনাদের সামনে এই মঞ্চে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে দেখেও আপনারা হয়তো অনুভূতি এটা করছেন। আর বেশি কিছু বলবো না। আবার একবার কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে সবাইকে বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়। রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল, পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ সবেতেই এই সংগঠনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতাই সংগঠনের আসল শক্তি। সংগঠনের সদস্য তথা ব্যবসায়ীদের নানান নিরাপত্তার বিষয় সহ সমস্যা সমাধানের সবসময় পাশে থাকে সংগঠন। ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সচিব সুদেব নন্দীর স্বর্গীয় পিতা অমূল্যচন্দ্র নন্দীর বাৎসরিক উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় শহরে। এদিন সংগঠনের পক্ষ থেকে প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও খাবার। আটচল্লিশ বছরের এই সংগঠনের পক্ষ থেকে শহরবাসীকে জানানো হচ্ছে দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি ও ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সরকারি ঘোষণা অনুযায়ী শনিবার সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জেও শুরু হল দুর্গাপূজা দু হাজার পঁচিশের কার্নিভাল। জেলা সদর রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় এলাকায় তৈরি হয়েছে বর্ণাঢ্য মঞ্চ। ঘড়িমোড় থেকে নিরঞ্জন যাত্রা নিয়ে কার্নিভালে অংশগ্রহণকারী পুজো কমিটিগুলি একে একে শোভাযাত্রায় অংশ নেয়। এবারের কার্নিভালে উত্তর দিনাজপুর জেলার মোট পনেরোটি পুজো কমিটি অংশগ্রহণ করেছে। প্রত্যেকেই সুসজ্জিত ট্যাবলো নিয়ে হাজির হয় আর শহর জুড়ে তৈরি হয় উৎসবের আমেজ। কার্নিভালে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ পুলিশ সুপার সানা আক্তার, রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ জেলা প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধি। কার্নিভাল দেখতে রাস্তার দুই ধারে ভিড় জমায় হাজার হাজার মানুষ। উৎসবের আবহে শহর ভাসলেও নিরাপত্তা নিশ্চিত করতে বহু পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে কোনো অপ্রিয় ঘটনা না ঘটে।
আমি জানা আমার মন ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতল, ঢাকের তালে কোমর দোলে।
মাগো তুই আসবি বলে যতই আলো জেনেছিলাম।
সকলেই আছেন। আজকে খুব সুন্দর সন্ধ্যা, আপনাদেরকে সকলকে দেখে খুব সুন্দর লাগছে। কিন্তু এই যে সন্ধ্যা আছে, তাকে সাক্ষাৎ করেছে অনেক লোকজন যে ব্যাকগ্রাউন্ডে কাজ করে তাদের হার্ডওয়ার্কের জন্য, যে পুজোর স্টার্ট থেকে এখন অবধি যারা মিউনিসিপ্যালিটির অনেকগুলো কাজ করে, যে ঘাট সাহেব থেকে শুরু করে যে রাস্তার কাজ পরিষ্কার করার, তার সাথে যে পুরো টিম আছে, electricity team, W B S E D C L, P W D team, S D O সাহেবের পুরো টিম আছে, ডিএম সাহেবের পুরো টিম আছে, আমাদের ডিআইসিও আছেন। ডিআইসিও বাবু অনেকবারই সকলকে পৌরসভা কটা প্রোগ্রামে অনেকবারই উনি চেষ্টা করেন, অনেকবারই কল করেন সকলকে একটাই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য।
তার সাথে আমাদের প্রেস প্রেসের পুরো টিম, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ওনারাও, আমরা ওনাদেরকেও লক্ষ্য করি, ওনারা অনেক জিনিসটা আমাদেরকে জানান। গতবারই ওনারা জানিয়েছিলেন আমাদেরকে কি ট্রাফিক একটু পুজোর আগে থেকেই আমাদেরকে একটু নজরদারি রাখতে হবে। তো এবার আমরা পুজোর আগে থেকেই ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, যাতে মানুষকে যারা প্রি পুজো শপিং করতে আসে তাদেরকে রায়গঞ্জ টাউনে এসে যাওয়ার জন্য সমস্যা না হয়। তার সাথে আমার পুরো police team, civic volunteer, N V F, home guard, V P, lady constables, winners, male constables, officers, A S I, S I, D S P, inspectors, I C Saheb, additional S P, D S P headquarter, সকলেই অনেক রাত্রিতে আমরা এবার কাজ করেছি, পুরো পুরো রাত্রি জেগেছি। নবমীর দিন তো ছটার সময়ও অনেক লোকজন হেমতাবাদ, কালিয়াগঞ্জ থেকে ঢুকেছিল। তো সমস্তভাবে আমরা যদি দেখি তো একটা টিম হিসাবে আমরা কাজ করি। আপনাদের ছাড়া আমরা কাজ করতে পারবো না, আর আমাদেরও লক্ষ্য থাকে কি আপনাদের সাথে মিলে আমরা কাজ করি। সব থেকে বেশি ইম্পর্টেন্ট আজকে যে রায়গঞ্জবাসী যারা আছে এখানে, তাদের আমরা যে বলি ওরা মেনে নেয়। আমাদের রুল নিয়মাবলী যেটুকু আমি বলি, আমরা বলি, সিদ্ধান্ত দিই, তারা খুব সুন্দরভাবে তাকে পালন করে। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সুন্দর সন্ধ্যাকে আরো সুন্দর করে দিচ্ছে ওনারা, এটাই বলে আমরা লক্ষ্য করছি কি আজকে খুব সুন্দর করে এই প্রোগ্রাম হোক। অনেক অনেক ধন্যবাদ।
সাধারণ মানুষের যে উৎসাহ উদ্দীপনা দেখে সত্যি আমাদের সবারই কিন্তু মন ভরে যায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই উৎসবকে সর্বাঙ্গীন করা এবং যেইভাবে হোক যাতে সাধারণ মানুষের মধ্যেও এই উৎসব পৌঁছে যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার একটাই কথা, ধর্ম যার যার, উৎসব সবার। আপনাদের সামনে এই মঞ্চে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে দেখেও আপনারা হয়তো অনুভূতি এটা করছেন। আর বেশি কিছু বলবো না, আবার একবার কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে সবাইকে বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ কালিয়াগঞ্জ পৌর।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনের দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন better life, Islampur Ashrampara, mobile number nine one two six zero double.